ট্যাগ শব্দের অর্থ হলো জুড়ে দেওয়া, অর্থাৎ একটা জিনিসের সাথে ট্যাগ দেওয়া। যেমন তুমি একটা ফেসবুকে ছবি দিচ্ছ, ওই ট্যাগ করে দিচ্ছ একজনকে, দেখা যাচ্ছে সে জুড়ে দিচ্ছ, অর্থাৎ আরেকজন ব্যক্তির নাম জুড়ে দিচ্ছ। ব্যাপারটা অনেকটা এইরকমই আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে খুব সহজ একটা টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু যে জিনিস যত সহজ সেই জিনিসটা নাম্বারও কত সহজে কেটে যায়। তো টপিকের নাম আজ Tag Question. আমি তোমাদের সাথে আছি Mohammad Sohel Talukdar, lecturer of English M G S C. আচ্ছা, Tag Question জিনিসটা যদিও এসএসসি স্টুডেন্টদের আসে, কিন্তু তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য প্রায় সব লেভেলের স্টুডেন্টরাই Tag Question জানতে হয়। তো ট্যাগ কোশ্চেনে যে জিনিসটা আমরা প্রথমে দেখব সেটা হলো ট্যাগ কোশ্চেন্সে <clears throat> কীভাবে ট্যাগ ফর্ম হয়, পরীক্ষা কীভাবে আসে, কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, এই ব্যাপারটা নিয়ে মূলত আলোচনা। তো প্রথমত দেখি আমরা যে প্রথমত দেখি ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে যে কোশ্চেনটা একটা ফর্ম হয় কীভাবে, কীভাবে ট্যাগ কোশ্চেনের ফর্ম হয়। তো ট্যাগ শব্দের অর্থ হলো জুড়ে দেওয়া, অর্থাৎ একটা জিনিসের সাথে ট্যাগ দেওয়া। যেমন তুমি একটা ফেসবুকে ছবি দিচ্ছ, ওই ট্যাগ করে দিচ্ছ একজনকে, দেখা যাচ্ছে সে জুড়ে দিচ্ছ, অর্থাৎ আরেকজন ব্যক্তির নাম জুড়ে দিচ্ছ। ব্যাপারটা অনেকটা এইরকমই আর কি। আচ্ছা, তাহলে প্রতিটি বক্তব্যের শেষে একটি সংক্ষিপ্ত আকারে প্রশ্ন জুড়ে দেওয়ার নাম হলো Tag Question. তো এই Tag Question আমরা করতে করতে পুরো ক্লান্ত, কিন্তু ট্যাগ কোশ্চেনের অ্যাকচুয়াল ডেফিনেশন বা জিনিসটা কি, এটা হলো মূলত এই অংশটুকু, শুধু এই একটা সেন্টেন্স। তো এখন আমরা মূল আলোচনায় চলে যাই। নাম্বার ওয়ান, ট্যাগ কোশ্চেনে আমরা বেসিক যে জিনিসটা দেখব সেটা হলো প্রদত্ত সেন্টেন্সটার শেষে একটা কমা দিতে হবে। তারপর যেটা যে হবে যে প্রদত্ত সেন্টেন্সটির সাবজেক্ট লিখতে হবে এবং সাবজেক্টটি নাউন হলে তার পরিবর্তে প্রোনাউন দিতে হবে। অর্থাৎ তোমার যদি থাকে শেফালি, তুমি কিন্তু শেফালি লিখতে পারবে না ট্যাগ কোশ্চেনে গিয়ে, তখন তোমাকে লিখতে হবে কি, সেখানে লিখতে হবে তোমাকে শি। আর যদি তোমার থাকে রহিম, তাহলে তুমি ওখানে হি, অর্থাৎ প্রোনাউনটা এখানে লিখতে হবে। নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ হবে, অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ হবে, অর্থাৎ টোটাল ব্যাপারটা উল্টা হবে। তো যেমন দেখি কি, আর ট্যাগ কোশ্চেন শেষে অবশ্যই একটা কোশ্চেন মার্ক দিতে হবে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে সবার। তো দুই নম্বর যে ব্যাপারটা সেটা হলো কি, am is are was were, এই সকল বেসিক বা যে ভার্বগুলো আছে, হেল্পিং ভার্বগুলো আছে, এই হেল্পিং ভার্বগুলোকে আমরা কি করব, এখানে শর্ট ফর্মে লিখব। তো শর্ট ফর্মে কীভাবে লিখব দেখো, যেমন এম নটকে আমরা আরেন্ট লিখবো, অনেকে এন্ট বলে, এন্ট লেখার দরকার নেই, আরেন্ট লিখবো। ইজ নটকে আমরা কি লিখবো, এই ট্যাগ ফর্মটা হলো একবার শর্টলি লিখতে হবে, এখানে ফুল ফর্ম লেখা যাবে না। Was not, wasn't, will not, won't, তারপরে শেল not, shan't, এরকমভাবে আমরা হ্যাজ not থাকলে হ্যাজেন্ট, হ্যাড not থাকলে হ্যাডেন্ট, ওয়্যার not থাকলে ওয়্যারেন্ট, have not থাকলে হ্যাভেন্ট, এইভাবে আমরা শর্টলি লিখবো Tag Question-এর ক্ষেত্রে। অ্যান্ড ফাইনালি যে জিনিসটা লাগবে সেটা হলো কিছু এক্সাম্পল লাগবে, তাহলে তুমি এই টোটাল আলোচনাটা বুঝতে সুবিধা হবে। প্রথমত রোজ is very fine, এখানে রোজ হলো একটা কি, রোজ হলো এখানে একটা নাউন। এখন এই নাউনটার প্রোনাউন হলো ইট এবং রোজ এর ভার্ব হলো ইজ। কিন্তু তুমি যখন লিখবে তখন আমরা জানি পজিটিভ হলে নেগেটিভ লিখতে হয়। দেখো সুন্দর একটা ছবি হয়ে গেল। পজিটিভ হলে নেগেটিভ লিখতে হয়, আর নেগেটিভ যদি হয় তাহলে তোমাকে পজিটিভ লিখতে হবে। আচ্ছা, যেমন এখানে ডাজ not দেওয়া আছে, তুমি সেখানে লিখছো ডাজ she, সেতুকে তুমি আর কি এখানে শি আকারে বসিয়েছো, এখানে পুরো সেতু লেখার দরকার নেই। তাহলে Tag Question-এ আমরা যে জিনিসটা বুঝলাম সেটা হলো যেই অক্সিলারি ভার্বটা থাকবে সেই অক্সিলারি ভার্বটা নট যোগ করে আর মূল নাউনের একটা প্রোনাউন বা সাবজেক্টের একটা প্রোনাউন ফর্ম লিখবো। আর প্রোনাউন থাকলে তো প্রোনাউনে লিখবো, কোনো সমস্যা নেই। যেমন আচ্ছা, দুই নম্বরে একটা ব্যতিক্রম জিনিস দেখবা, সেটা হলো গড, আল্লাহ, এই সকল শব্দগুলোর ক্ষেত্রে প্রোনাউনটা স্মল লেটার না লিখে সবসময় ক্যাপিটাল লেটার লিখতে হবে। আচ্ছা, তা মে হয়ে গেল মে not, এখানে ঠিক সেমভাবে কোনো অক্সিলারি ভার্ব এখানে নেই, তাই আমরা কি লিখলাম ডন্ট লিখলাম। এখানে অক্সিলারি ভার্ব নেই, তাই আমরা এখানে ডিডেন্ট লিখলাম। তারপরে ইউজ টু মডেল অক্সিলারি যদিও আর এর জায়গায় আরেন্ট লিখলাম, আর কাউসগুলা হলো দে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যদি এখানে the boys হয়, the boys হয় তারও প্রোনাউন যেমন দে হয়, ঠিক সেমভাবে কোনো প্রাণী যদি হয় তাহলে তারও প্রোনাউন দেই হবে। আবার কোনো বস্তুবাচক শব্দের ক্ষেত্রে প্রোনাউন কী হবে, দে হবে। অর্থাৎ সিঙ্গুলার ওয়ার্ডের ক্ষেত্রে আমরা হি বা শি বসাতে পারি, কিন্তু যখন সেটা প্লুরাল হবে তখন সে বস্তু হোক, ব্যক্তি হোক অথবা প্রাণী হোক, সে প্রোনাউন দেই হবে। তারপর মিসফরচুন খুব important, misfortune does not come, তো এখানে ডাজ not আছে, আমরা কি লিখলাম শুধু ডাজ লিখলাম, does it. R how handsome the man is, এই সেন্টেন্সটাকে প্রথমে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বানিয়ে তারপর এটাকে Tag Question করতে হবে। যেমন এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হলো the man is very handsome, তাহলে ইজেন্ট হি। আচ্ছা, এটা হচ্ছে এক্সাম্পল। এখন আমরা মূল আলোচনাতে যাব। প্রথমত আসি যে সাধারণত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমরা নেগেটিভ Tag Question করি, অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ ট্যাগ করি এবং নেগেটিভ সেন্টেন্সকে আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি। যেমন she is too weak to walk, এই সেন্টেন্সটা মূলত একটা ইন, এখানে মনে মনে একটা কি can not আছে, অর্থাৎ এখানে কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড। তো এই কারণে নেগেটিভ ওয়ার্ড থাকলে আমরা সেটাকে কি অ্যাফার্মেটিভ করব। আবার ঠিক সেমভাবে ভেরি ফিউ, এই ক্ষেত্রে দেখো ভেরি ফিউ নেগেটিভ ওয়ার্ড, এই কারণে আমরা এখানে কি লিখলাম do they. The students, এখানে লিটল, আচ্ছা আ লিটল নলেজ, এখানে মূলত লিটল নলেজ হবে, অ্যাকচুয়ালি আ না, লিটল নলেজ। সো লিটল ওয়ার্ডটা নেগেটিভ ওয়ার্ড, কিন্তু আ লিটল থাকলে সেটা আবার অবশ্য পজিটিভ ওয়ার্ড। তো যদি কোথাও ফিউ অথবা লিটল থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে নেগেটিভ ওয়ার্ড হিসেবে কাউন্ট করব। তাহলে প্রথমত আমরা দেখলাম যে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ থাকলে আমাকে নেগেটিভ লিখতে হবে, আর নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ লিখতে হবে। আচ্ছা, Tag Question-এর নেক্সট যে রুলটা সেটা হলো কি, যে প্রদত্ত সেন্টেন্সের সাবজেক্ট নাউন হলে আমরা সেটাকে প্রোনাউন, তার প্রোনাউনটা দিব। যেমন দেখো এখানে তুহিন অ্যান্ড রোহিত, এই দুইটা সেন্টেন্সের প্রোনাউন কি দে। আবার ঠিক সেমভাবে লিজা অ্যান্ড my sister, এক্ষেত্রে লিজা অ্যান্ড my sister এখানে কি isn't, Liza is my sister, এখানে দেখে ইজ তারপরে ইজেন্ট she হয়েছে। কারণ হলো কি, কারণ আমরা রুলে বলেছি প্রদত্ত সেন্টেন্সের সাবজেক্ট যদি নাউন হয় তাহলে তার ট্যাগ করার সময় প্রোনাউন করতে হবে, তার তার প্রোনাউনটা এখানে আমরা অলরেডি বসিয়ে দিয়েছি দেখো। হ্যাঁ, আর ভার্ব এখানে পজিটিভ আছে, আমরা এটাকে নেগেটিভ করেছি is not. আবার হর্সেস এটার প্লুরাল, তাই আমরা এটা দিয়ে দিয়েছি, এখানে ক্যান আছে, আমরা এটাকে কি কিন্তু বাট not fry, এই নট থাকার কারণে এখানে ক্যানের সাথে নট বসাইনি আমরা, যদি নট না থাকতো তাহলে আমরা এখানে নট বসাতাম। আচ্ছা, তারপর তিন নাম্বার পরের রুলটা দেখো যে অ্যাডজেক্টিভ ওয়ার্ডের পূর্বে দা যুক্ত হলে সেটা বহু বচন হয়। যেমন যেমন দেখো the rich, এখানে ধনী সম্প্রদায়কে বোঝানো হয়েছে, তো এই ক্ষেত্রে দা রিচটা এর প্রোনাউনটা দা দে হিসেবে কাউন্ট করা হবে, অর্থাৎ প্লুরাল হিসেবে কাউন্ট করা হবে। এবং ভার্বও অবভিয়াসলি ভার্বটা দেখো প্লুরালই আছে, are not যেহেতু আছে, নেগেটিভ যেহেতু আছে, তাহলে আমি এখানে পজিটিভ Tag Question করেছি। আবার ঠিক সেমভাবে এখানে পজিটিভ আছে, তাই আমরা এখানে নেগেটিভ Tag Question করেছি। তাহলে এখানে মূলত ব্যাপারটা কি, যে যদি যেমন he is a rich man, এখানে আমরা দেখতে সিঙ্গুলার একটা সেন্টেন্স মনে হচ্ছে, কিন্তু এই রিচ ওয়ার্ডটা যদি, এই অ্যাডজেক্টিভটা যদি কোনো সেন্টেন্সের শুরুতে আসে তখন তার আগে আর্টিকেল দা বসে, যদিও এখানে আর্টিকেল কিন্তু এ বসেছে, কিন্তু যখন এই রিচ ওয়ার্ডটা সেন্টেন্সের শুরুতে আসবে তখন হবে the rich, তখন আর সে একটা নির্দিষ্ট ব্যক্তিকে না বুঝিয়ে পুরো সম্প্রদায়কে বোঝায়, একটা কালেকটিভ একটা নাউনকে বোঝাচ্ছে the rich আর, তারপর যে সেন্টেন্সটা লিখি না কেন। তাহলে ব্যাপারটা খেয়াল করে যাচ্ছে, এখানে বলছে যদি কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ড কোনো সেন্টেন্সের শুরুতে বসে তাহলে তার আগে দা বসে এবং সেটা প্লুরাল হবে সবসময়। আচ্ছা, তারপর নাম্বার সেভেনে আমরা দেখলাম যে নির্দিষ্ট কিছু শব্দ আছে যেগুলো ফেমিনিন জেন্ডার ধরা হয়, যেমন মাতৃভাষা, মাতৃভূমি। বাংলাদেশের ক্ষেত্রে যেমন শি লেখি, ঠিক সেমভাবে পৃথিবী, নদী, সাগর, জাহাজ, উপগ্রহ, যেগুলো আগে আমরা নারীবাচক বা ফেমিনিন জেন্ডার হিসেবে ধরি এবং তার প্রোনাউনটাও আমরা কি এখানে যমুনার ক্ষেত্রে কিন্তু আমরা কি লিখেছি, শি লিখেছি। আবার ঠিক সেমভাবে টাইটানিকের ক্ষেত্রেও আমরা এখানে শি লিখেছি। বে অফ বেঙ্গল, এটাও আবার এখানে প্রোনাউন she লিখেছি। এখন কোনো কোনো ক্ষেত্রে যদি এখানে কেউ ইট লেখে তাহলে ভুল নাই, কিন্তু জেন্ডারগত দিক দিয়ে এই সকল ওয়ার্ডগুলো অর্থাৎ মাতৃভূমি, তারপর পৃথিবী, নদী, সাগর, জাহাজ, উপগ্রহ, এই সকল জিনিস একটা ফেমিনিন জেন্ডার, তাই এদের ক্ষেত্রে শি বসানো যাবে। পরে আসেন, তো এক্ষেত্রে পুরুষবাচক শব্দ কিছু কিছু আছে, তো আমরা সেটা পরের স্লাইডে দেখাবো না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবচেয়ে বেশি ভুল হয় বিগত সালের কোশ্চেন সলভ করতে গিয়ে দেখবেন যে এভরি পরে নাউন আছে, এভরি স্টুডেন্ট বা এভরিবডি, এভরি ম্যান। এভরির পরে যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে এই ওয়ার্ডটার ভার্ব যদিও সিঙ্গুলার, কিন্তু ওয়ার্ডটা যখন আমি প্রোনাউনে বসাবো তখন তার সাথে আমার আমাকে দে হিসাবে বসাইতে হবে। যেমন দেখেন এভরি রোজ, এইখানে এভরি রোজ এর এভরিটা কিন্তু অনেকগুলো রোজকে বোঝানো হয়েছে, কিন্তু অনেকগুলো রোজের মধ্যে একটা রোজ, অনেকগুলো রোজের মধ্যে একটা রোজ, এরকম এভরি রোজ হ্যাজ থর্ন। এখন দেখেন এই হ্যাজটা এখানে আমরা কি ভার্বের সিঙ্গুলার হিসেবে কাউন্ট করেছি, কিন্তু যখন আমি দে লিখলাম তো দের সাথে এখানে যদিও ডাজ not হওয়ার কথা ছিল, কিন্তু দের সাথে কখনো ডাজ হয় না, তাই এখানে আমরা কি লিখলাম, ডন্ট লিখলাম। আরেকটা জায়গায় দেখি এভরিবডি ডাজ, এখানে অলরেডি ডাজ দেওয়াই আছে, তো যেহেতু এখানে নেগেটিভ দেওয়া আছে আমরা এখানে পজিটিভ বসিয়েছি। এখন ব্যাপারটা হলো বডি থাকলেই আমরা মনে রাখবো, বডি থাকলেই দে। যদি বডি থাকে তাহলে বডি থাকলে কি, যে কোনো বডি থাকলে anybody, somebody, nobody, body থাকলে আমরা প্রনাউন কি লিখবো, দে লিখবো। এখন বডি থাকলে যদি প্রনাউন দে লিখি, দের সাথে অবশ্যই ডাজ যাবে না, দের সাথে কি হবে, ডু হবে। আচ্ছা, আবার ওয়ান দেখেন, every one, no one, some one, একই কথা, এগুলো দা দে হচ্ছে। তাই এভরি ওয়ান এই ওয়ার্ডটা যখন আমি প্রোনাউনটা প্রথমে বসাবো দা দে, তখন গোজ আর দেখতে অনেকেই ডাজ বসালেও, কিন্তু যখন আমি দে বসাবো প্রোনাউন এভরি ওয়ান, তখন দের সাথে তো অবশ্যই ডাজ যায় না, দের সাথে কী হবে, ডু বা ডন্ট যায়। তো এই ব্যাপারটা সবাই একটু খেয়াল রাখতে হবে, এখন এখানে ভুল হওয়ার চান্স অনেক বেশি। আচ্ছা, তারপরে দেখেন যদি কোনো জায়গায় ইদার বা নেইদার বা নো ওয়ান, নান বা নো, এগুলোর ক্ষেত্রেও প্রোনাউন দে হবে। তাহলে যদি কোনো জায়গায় নাইদার থাকে, নাইদার মানে কি? দেখেন, যাদের সাথে একাধিক ব্যক্তি সম্পর্কযুক্ত, কিন্তু ভার্বের ক্ষেত্রে সে হয়তো বা সিঙ্গুলার ভার্ব নিচ্ছে, কিন্তু সম্পর্ক কি? নাইদার মানে দুইয়ের মধ্যে একজনও না, তাহলে দুজন মানুষের সাথে সম্পৃক্ত। আবার দেখেন নো ওয়ান, একই কথা, দুইয়ের বেশি মানুষের মধ্যে সম্পৃক্ত। নানের ক্ষেত্রেও দুইয়ের বেশি মানুষের সাথে সম্পৃক্ত, নো ম্যানের ক্ষেত্রে দুইয়ের মানুষের বেশি, দুইয়ের বেশি মানুষের মধ্যে সাথে সম্পৃক্ত। মানুষ বেশি, অনেক বেশি মানুষের সাথে সম্পৃক্ত হলো, কিন্তু যখন ভার্ব সিঙ্গুলার হয় তখন Tag Question-এর ক্ষেত্রে কোনো কনফিউশন না গিয়ে আমরা আগে একটা স্ট্যান্ডার্ড দাঁড় করাবো যে কোন কোন ওয়ার্ডগুলো হলে আমরা কী করবো। তো যে কোনো বডি যদি হয়, যেন এনিবডি, সামবডি, নো বডি, বা যে কোনো ওয়ান যদি হয়, any one, someone, no one, তাহলে এই সকল ক্ষেত্রে আমরা সবসময় প্রোনাউন যেহেতু দে দিব, তা দের সাথে যে প্রোনাউন, যে ভার্বটা যায়, দের সাথে ইজ হবে না, আর হবে, ঠিক। কিন্তু মডাল ভার্বের ক্ষেত্রে এই কোনো জ্বালা নাই, মডাল ভার্বের সময় আপনি এমনি এমনি পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ব্যাপারটা এখানে লাস্ট দুইটা স্লাইডের ব্যাপারে আপনারা বারবার খেয়াল রাখবেন, এই দুইটা অনেক বেশি ভুল হইতে পারে। <clears throat> আচ্ছা, এখন আসেন ইট কোথায় বসে, অর্থাৎ সিঙ্গুলার ক্ষেত্রে ইট বসে। আপনি অলরেডি বলেছি দেখেন যে আমি আপনাদেরকে বলেছিলাম হলো যে যদি বডি থাকে এবং ওয়ান থাকে তাহলে তাদের প্রোনাউন হবে দে Tag Question করার ক্ষেত্রে। কিন্তু ঠিক সেমভাবে তার একই অবস্থা যদি থিং থাকে, থিং যেমন এভরিথিং, নাথিং, সামথিং, এনিথিং, যে কোনো থিং থাকলেই আমরা প্রোনাউন দেবো ইট। তো থিং থাকলে ইট, যেমন দেখেন এখানে থিং আছে এভরিথিং, তো প্রথমে ইটটা বসিয়ে নিব, তাহলে ভুল হওয়ার চান্স কম। ঠিক একইভাবে যখন বডি থাকবে তখন আমরা দে বসিয়ে নিব আগে, প্রোনাউনটা আগে সেট করে তারপর যদি করি তাহলে কখনোই ভুল হবে না, ঠিক আছে। আমরা দেখেন থিং আছে তাহলে ইট। এখন আসেন থিং থাকার কারণ ইট হলো, এখন এটা এই প্রথম দুইটা হলো পজিটিভ, তাই এখানে দেখেন পাস্ট টেন্স আমি did not দিয়েছি, এখানে ইজ আছে আমি is not দিয়েছি, কিন্তু তিন নম্বরটা মাইনাস অর্থাৎ নেগেটিভ ফর্ম, তাহলে এই পাশে পজিটিভ হবে, ঠিক আছে। তাহলে হবে nothing was seen at night, এটা ওয়াজ ইট। আচ্ছা পরে আসেন, যেমন কিছু ওয়ার্ড আছে যেমন material noun, oil, sugar, gold, water, etcetera etcetera, uncountable noun. এই আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আপনি প্রোনাউন ইট দিবেন। আনকাউন্টেবল সকল অ্যাবস্ট্রাক্ট নাউন বা আনকাউন্টেবল নাউন বা ম্যাটেরিয়াল নাউন, বিশেষ করে যেটা গণা যায় না, যেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হোক বা ম্যাটেরিয়াল নাউন হোক, যেটা কাউন্ট করা যায় না, সেগুলো সবই প্রোনাউন ইট হিসেবে বসে এবং বারবার সবসময় সিঙ্গুলার হিসেবে বসে। যেমন দেখেন এখানে rice is isn't, the water of sea is, এখানে ইজেন্ট হয়েছে isn't it, the mother of her heart can, এখানেও কান্ট ইট। এখানে কিন্তু মা বলতে কোনো নির্দিষ্ট কোনো স্ত্রীবাচক বা ফেমিনিন ওয়ার্ডকে বোঝায় নাই, এখানে মা বলতে মাতৃত্বকে বোঝানো হয়েছে। হ্যাঁ, ইন হার হার্ট অর্থাৎ তার মাতৃত্ব, মাতৃত্ব হৃদয় বোঝানো হয়েছে। তো খেয়াল রাখতে <clears throat> খেয়াল রাখতে হবে। আবার ঠিক সেভাবে fifty mile, fifty million, fifty miles, এই ধরনের শব্দ ক্ষেত্রেও যেগুলো আমরা একক, কোনো একক বা কোনো ম্যাটেরিয়ালস নাউন এই বা কোনো অ্যামাউন্ট অথবা কোনো লেন্থ, এই সকল সকল ক্ষেত্রে আমরা কি বসাবো? প্রোনাউন ইট বসাবো। আর প্রোনাউন ইট বসালে ইটের সাথে রিলেটেড যেই ভার্বটা হয় সেই ভার্বটাই বসাবো। তাহলে খেয়াল রাখতে হবে প্রোনাউনটা সবার আগে সেট করতে হবে। প্রোনাউনটা সেট করার পর তারপর আমি দেখব যে সেন্টেন্সটা সিঙ্গুলার, সেন্টেন্সটা কি পজিটিভ অর নেগেটিভ। সেন্টেন্স যদি পজিটিভ হয় তাহলে আমি নেগেটিভ দিব ট্যাগ কোশ্চেনে, সেন্টেন্স যদি নেগেটিভ হয় আমি ট্যাগ কোশ্চেনে পজিটিভ দিব। তো প্রোনাউনের ক্ষেত্রে কোনো ভুল করা যাবে না। আচ্ছা, তারপরে দেখেন এখানে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা জানি অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে ভার্বের ক্ষেত্রে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। শুধু অ্যাজ ওয়েল অ্যাজ না, আরও কিছু আছে, along with, along with, together with, together with, তারপরে and not, and not, with. তো এই সব ক্ষেত্রে যদিও ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, কিন্তু আগেই বলেছি প্রোনাউন ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে সে কী করবে একাধিক ব্যক্তির সাথে সংশ্লিষ্ট হইলেই, যখন একাধিক ব্যক্তির আলোচনা আসে, অনেকগুলো মানুষের মধ্যে একজন বা অনেকগুলো জিনিসের মধ্যে একটা জিনিস, এমন একটা আলোচনা আসে যখন একের বেশি ক্যারেক্টার থাকে, সেই জিনিসইতে প্রোনাউন হিসেবে দে বসে। আচ্ছা, তারপরে দেখেন some subjects that change to you. আচ্ছা, কীভাবে ইউটা চেঞ্জ হয় দেখেন, কোনো সেন্টেন্সের শেষে যদি ইউ থাকে, যেমন all of you, none of you, some of you, তা এরকম ইউ যদি থাকে তাহলে সেটা কাউন্ট করবো আমরা ইউ দিয়ে। অর্থাৎ ট্যাগ কোশ্চেন করার সময় দেখেন অল অফ you were, তো এই ক্ষেত্রে অল, অলটা কিন্তু আমরা মেন সাবজেক্ট হিসেবে ধরবো না, অলকে নাকি মেন সাবজেক্ট হিসেবে ধরবো না, অল অফ you মানে এখানে ইউ, তারপরে সাম অফ you মানে এখানে একই রকম ইউ, আবার নান অফ you you. তো একই কথা, সাবজেক্টটাকে আমরা আগে সেট করে নিব। তো সাবজেক্টটা সেট করে নিলাম যে আমার এখানে প্রোনাউন কী হবে ইউ। তো ইউটা সেট হওয়ার পর এখন আমরা দেখব পজিটিভ, আচ্ছা ফাইন, এখানে নেগেটিভ করবো। তো প্রোনাউন আছে কি, ভার্ব কি আছে, ওয়্যার আছে, তাহলে ওয়্যার not. আর এখানে নেগেটিভ আছে, তাহলে এখানে পজিটিভ করবো। তো এখানে ভার্ব কি আছে, পাস্ট টেন্স, তাই অক্সিলারি ভার্ব না থাকলে ডু বা ডাজ বা ডিড আসে। তো এইভাবে আমরা ইউর ক্ষেত্রে আবার ঠিক একইভাবে শুধু ইউ না, এটা অন্যগুলোর ক্ষেত্রে ঠিক সেমভাবে, যেমন আমরা যদি ভাবি যে অল অফ দ্যাম বা most of them, some of them, many of them, হ্যাঁ এই ধরনেরগুলা কোনো প্লুরাল ওয়ার্ড থাকে, এই সকল all of, some of, every of, none of এর পর প্লুরাল থাকে, তাহলেও আমরা এখানে দিয়ে দিব। তাহলে যদি ইউ থাকে, যদি এখানে থাকে মোস্ট অফ you বা some of you, some of you, তাহলে আমি প্রোনাউন দিব এখানে ইউ। কিন্তু যদি মোস্ট অফ দ্যাম বা মোস্ট অফ এখানে পরে কোনো প্লুরাল থাকে তাহলে আমরা এখানে দিব দে। তো এই ব্যাপারটা আমরা একটু খেয়াল রাখবো, যেগুলো ভুল হওয়ার অনেক বেশি চান্স থাকে। আবার ওয়ান থাকলে আমরা ওয়ানও দিতে পারি, যেমন কোনো সেন্টেন্সে পিওর ওয়ান আর ওয়ান অফের মধ্যে পার্থক্য দেখো, ওয়ান অফ my friends, one of my friends মানে এখানে কমপক্ষে আমার দুইয়ের বেশি বন্ধুর মধ্যে একটা বন্ধু, দুইয়ের বেশি বন্ধুর মধ্যে একটা বন্ধু। আর এখানে ওয়ান হলো পার্ট অফ সাবজেক্ট, একটা বিশাল সেন্টেন্সের অংশের একটা অংশ। কিন্তু উপরের সেন্টেন্স ওয়ান সে শুধুমাত্র একটা মাত্র সাবজেক্ট হিসেবে সে বসছে, একটা মাত্র প্রোনাউন হিসেবে সে বসছে। তো যখন সে একমাত্র প্রোনাউন হিসেবে বসবে তখন তার তার প্রোনাউন তোমাকে ওয়ান দিতে হবে, এবং তার সেই ক্ষেত্রে পজিটিভ ফর্মে ওয়ান্স হয়, ওয়ান্স হবে, পজিটিভ ক্ষেত্রে ওয়ান্স হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে খুবই দারুণ ব্যাপার, এটা একটা মাত্র জিনিস মনে রাখলেই হয় যে সকল জিনিসের ক্ষেত্রে আমরা কি দিব, will you দিব। অনেকগুলো হয়, এত বেশি দেখা দরকার নেই, যেমন সব সেন্টেন্সে will you দিব, শুধুমাত্র let us থাকলে শ্যাল we দিব। আর let us ছাড়া যত ধরনের যত ধরনের ইম্পারেটিভ সেন্টেন্স আছে সব সেন্টেন্স আমি will you দিব। আর শুধুমাত্র যেমন open the door will you, তারপরে ক্লোজ the door you. আর যদি বলি don't open the door, positive R negative যা ইচ্ছা হোক না কেন, পজিটিভ হলেও will you দিব, নেগেটিভ হলেও will you দিব। কিন্তু শুধুমাত্র let us থাকলে আমরা সেটাকে কি করব, যেমন নেগেটিভ আছে তাও will you দিব, তাহলে নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা will you দিব। কিন্তু এই ক্ষেত্রে দেখেন ইম্পারেটিভ সেন্টেন্সের লেটের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, let us বা লেটস যেভাবে থাকুক না কেন এই ক্ষেত্রে আমরা শ্যাল we দিব। এছাড়া let, let me, let him, let her যা থাকুক না কেন শুধুমাত্র let us ছাড়া বাকি সকল ক্ষেত্রে will you দিব। Let him will you, let me will you, let them will you. তারপরে অন্য যেগুলো positive, open the door, don't open the door যাই বলি না কেন ইম্পারেটিভ সেন্টেন্স মানেই will you দিব। এই হলো ইম্পারেটিভ সেন্টেন্সের সবচেয়ে সহজ। আচ্ছা, এখন আমি আমরা একবার শেষ দিকে চলে আসছি, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু কোয়েশ্চেন দিয়ে দিব, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং অবশ্যই এই জিনিসগুলো তোমরা ভিডিওর নিচে আমাদের কমেন্টস বক্সের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিবে বা ছবি তুলে দিয়ে দিবে, তখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করে দিব ইনশাআল্লাহ। তো আজকে এই Tag Question-এর যে ক্লাস নাইনে পাঁচ মার্কসের যে অংশটা আসে নাইন টেনে অথবা এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য, একটা জাস্ট আজকে যেটা আমি পড়ালাম শুধুমাত্র এই কয়টা জিনিস যদি তুমি কভার করতে পারো ইনশাল্লাহ আর লাগবে না। কয়েকটা ব্যতিক্রম আসতে পারে, যেমন পাঁচটা বা ছয়টা ব্যতিক্রম, তুমি ব্যতিক্রম নিয়ে আমি আরেকটা ক্লাস নিব। তো প্রথম আজকের ক্লাসে পার্ট ওয়ানে আমি ট্রাই করেছি বেসিক যে জিনিসগুলো নর্মালি পরীক্ষায় আসে সেগুলো নিয়ে কভার করার জন্য। তারপরে কোনো নেক্সট ভিডিওতে আমরা ব্যতিক্রমগুলো যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তুই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো ইনশাল্লাহ। আর কারো কোনো জানা কিছু থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে দিবে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সঠিক উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই।